সবকিছু শুরু হয়েছিল খুব সাধারণভাবে, অবিশ্বাস্য রকম সাধারণ। একটা পুরনো বাড়ি, খুব সুন্দর, খুব পরিপাটি। এতটাই পরিপাটি যে দেখলে মনে হয় এই বাড়িটা মানুষের জন্য না, বরং দেখানোর জন্য বানানো। আর সে বাড়ির ভেতরে ছিল একটা ডল হাউস, ছোট, নিখুঁত, ভয়ঙ্কর রকম সুন্দর। প্রতিটা জানালা, প্রতিটা দরজা, এমনকি দেয়ালে ঝোলানো ক্ষুদ্র ঘড়িটাও চলে। ডল হাউসটা প্রথম দেখেই সবাই বলেছিল, আরে কি কিউট! হ্যাঁ, ভুতুড়ে জিনিস সবসময় কিউট হয় শুরুতে। ডল হাউসটার মালিক ছিল মেয়ে, নাম ইরা। নামটা নরম, মেয়েটাও নরম, অতিরিক্ত নরম। যে ধরনের মানুষ দরজা বন্ধ করে কিন্তু তালা দেয় না, কারণ ভরসা করা উচিত। এই ভরসাটাই সমস্যা। ইরা প্রথম দিন ডল হাউসটা ছুঁয়েই একটা অদ্ভুত জিনিস খেয়াল করেছিল। ডলগুলোর চোখ, ওগুলো তাকিয়ে থাকে। না মানে খেলনার মতো তাকিয়ে না, বরং এমনভাবে যেন তুমি একটু নড়লেই ওরা সেটা নোট করছে। ইরা হেসে ফেলেছিল, কারণ অবশ্যই মানুষ প্রথমে হেসেই উড়িয়ে দেয়। ডলহাউসের ভেতরে একটা পরিবার ছিল, একজন মা, একজন বাবা আর একটা ছোট মেয়ে। মেয়েটার নাম লেখা ছিল নিচে, ময়না। ময়না ছিল নিখুঁত, নিখুঁত চুল, নিখুঁত হাসি, নিখুঁত জামা, এতটাই নিখুঁত যে অস্বস্তি লাগে। প্রথম রাতেই অদ্ভুত ব্যাপারটা ঘটে। ইরা ঘুমাতে যাচ্ছিল, লাইট বন্ধ, দরজা বন্ধ, সব ঠিকঠাক। হঠাৎ করে টিক টিক টিক, ঘড়ির আওয়াজ। সমস্যা একটাই, ইরার ঘরে কোনো ঘড়ি ছিল না। সে উঠে বসে, শোনে আওয়াজটা আসছে ডল হাউসের দিক থেকে। ইরা নিজেকে বোঝায়, ডল হাউসে তো একটা ঘড়ি আছে, হয়তো সেটার মেকানিজম। হ্যাঁ, কারণ রাতে তিনটের সময় খেলনার ঘড়ি হঠাৎ করে চলা শুরু করাই তো স্বাভাবিক। সে আবার শুয়ে পড়ে, কিন্তু ঘুম আসে না, কারণ এবার শুধু ঘড়ির শব্দ না, কারোর হাঁটার শব্দ, খুব হালকা, খুব ছোট পায়ের শব্দ। ইরা ধীরে ধীরে চোখ খুলে তাকায়। ডল হাউসের জানালায় আলো জ্বলছে। সমস্যা, ডল হাউসে কোনো লাইট ছিল না। পরের দিন ইরা ডল হাউসটা ভালো করে পরীক্ষা করে, খুলে দেখে ভেতরে ব্যাটারি নেই, তার নেই, কিছুই নেই। তবু আগের রাতের স্মৃতি পরিষ্কার। আর একটা জিনিস বদলে গেছে, ময়না আর আগের জায়গায় নেই। সে এখন জানালার কাছে দাঁড়িয়ে, ঠিক যেখান থেকে ইরার বিছানা দেখা যায়। ইরা হেসে বলে, হয়তো আমি ভুলে সরিয়েছি। সেই রাতে আওয়াজটা আবার আসে, কিন্তু এবার শুধু হাঁটা না, খট খট, কাঠের নোখ ঠোকার শব্দ। ইরা উঠে বসে।